তো বলো সবার কি খবর? তো আজকে কোনো ভ্লগ ভিডিও নিয়ে আসিনি। তো দেখতে পাচ্ছ আমি এখন বাগানেই বসে আছি। তো তিন দিন হয়ে গেল আমার প্রচুর পরিমাণে জ্বর, প্রচুর পরিমাণে জ্বর। চোখ মুখের একবার অবস্থাটা দেখো, আমি তো এমনি রোগা পাতলা, চোখ মুখ বসা, তার উপরে দেখতে পাচ্ছ জ্বরে আমার একদম অবস্থা নাজেহাল করে ফেলছে। তো যাই হোক, তিন দিন পরে আজকে বিছানা থেকে উঠে একটু বাগানের দিকে আসলাম। তো কয়দিন থেকে তো ভিডিও দিতে পারছি না, বড় ভিডিও তো একদমই দিতে পারিনি। আজকে ভিডিও দেওয়ার কথা ছিল, এর আগের দিন দেওয়ার কথা ছিল, তো আমি দিতে পারিনি। একটাই কারণ, জ্বরে ভুগছি। জ্বরে এত জ্বর হলে কি বাঁচা যায় বলো? একশো কত কত জ্বর হয়ে যাচ্ছে, কিচ্ছু মুখে দিতে পারছি না, যা খাচ্ছি তাই বমি বমি পাচ্ছে, মাথার ব্যথা, সারা শরীর ব্যথা। এখনকার জ্বরে নাকি সবারই এরকমই হচ্ছে যে সারা শরীর ব্যথা করে দিচ্ছে। তো আগের দিন রাত্রিবেলা আমি ভালো মতোই শুলাম, আর সকালবেলা ঘুম থেকে উঠেই সারা শরীর ব্যথা আর জ্বরে একদম মানে কাঁপায় দিচ্ছে, এত জ্বর এত জ্বর, মানে আর আমি থাকতে পারছিলাম না। তো যাই হোক, খুব কষ্টে গেল কয়টা দিন। আজকে একটু শরীরটা ভালো লাগছে, তো সেই জন্যে বললাম তোমাদের কি খবর, তোমরা সবাই ভালো আছো তো? আমি তো আমার যাই হয়ে যাক না কেন, তোমরা সবাই যেন ভালো থাকো, সুস্থ থাকো, আমি তো এটা সবসময় চাই। তো একদমই মুখের স্বাদ নাই, মুখটা একদম পচে গেছে পুরা। তো জ্বর হলে কিন্তু এরকমই হয়, আমার না সবারই হয়। তো যাই হোক বন্ধুরা, এখনও কিছু কিন্তু আমি খাওয়া দাওয়া করিনি, শুধু সকালবেলা ওষুধ খাইছিলাম, দুটো বিস্কুট খেয়ে ওইভাবেই এখনও আছি। তো যাই হোক, আমার দিনকাল খুবই খারাপ কাটছে, সময়টা আমার খুবই খারাপ। তো তোমাদের কাছে সব কিছু শেয়ার করি, এটাও শেয়ার করলাম। তো আমার হয়তো ভিডিও দিতে একটু দেরি হবে, বড় ভিডিও দিতে, একদম ভিডিও আমার হাতে নাই, আমি দিতে পারছি না। আর ভিডিও করার ইচ্ছা একদমই নাই, একদমই আমার ভিডিও করার ইচ্ছা নাই বর্তমানে। মানে শরীর ভালো না থাকে না, তাহলে কি আর কিছু ভালো লাগে তোমরাই বলো? শরীরটা যদি ভালো থাকে তাহলে কিন্তু অনেক কিছু ভালো লাগে। তো যাই হোক, মুখে তো একদম স্বাদ নাই তোমাদেরকে বললাম। তো আমাদের এখানে একটা পেয়ারা গাছ আছে বাগানে, দুটো পেয়ারা তুলে নিয়ে আসি, খেতে খেতে তোমাদের সঙ্গে কথা বলছি, ঠিক আছে চলো। তো এখন এর মধ্যে আমার যেতেও ভয় লাগছে, দেখতে পাচ্ছ কত জঙ্গল, এই যে দেখো কি পরিমাণে জঙ্গল হয়েছে। আর কালকে আমার মা এই গাছটাতে লেবু তুলতে আসছিল, লেবু তুলতে আইসে মানে জানে না যে বল্লার কোথায় বাসা আছে, একদম চার পাঁচটা বল্লা কামড়াইছে, মুখ চুখ ফুলাই ফেলছে। তো আমি কিন্তু পেয়ারা গাছের কাছাকাছি চলে আসলাম, এই দেখতে পাচ্ছ এখান থেকে পেয়ারাগুলো বেশি পাইকে গেছে, এই যে দেখো, এগুলো খাওয়া যাবে না। তো আমি কিন্তু এখন পেয়ারা গাছের তলায় চলে আসলাম, আর এখানে না থাকা যাবে না বেশিক্ষণ, এখানে প্রচুর জঙ্গল, তার উপরে হচ্ছে মশা। এখানে যদি আমি বেশিক্ষণ মশার কামড় খাই তো আমার আবার জ্বর ফেরত আসবে আবার, ঠিক আছে। এখন জ্বরটা নাই, মশার কামড় যা মানে অসহ্য, এখানে মশার কামড় থাকা যাচ্ছে না। তো যাই হোক, আমি দুটাই পেয়ারা নিলাম, বেশি খেতেও পারবো না, দেখি মুখটা ভালো লাগে কিনা।
পেয়ারা গাছতলায় না বেশিক্ষণ থাকা গেল না, তো আমি দুইটা কাঁচা পাকা যা পাইছি নিয়ে চলে আসছি। ওখানে এত পরিমাণে মশা কামড়াচ্ছিল কি আর বলবো। দেখো আমার সঙ্গে সঙ্গে কিন্তু অনেকগুলো মশা চলে আসছে, এই যে দেখো, এই যে দেখো হাতের মধ্যে একটা মশা আপাতত বসেই গেছে। আমরা তো সবাই জানি যে জ্বর হলে মুখের স্বাদ চলে যায়, আর পেয়ারা খেলে নাকি মুখের স্বাদ ফেরে, পেয়ারা লেবু, তার জন্য পেয়ারাটা তুলে নিয়ে আসলাম, দেখি আমার মুখের স্বাদ ফেরে নাকি। এদিকে কুত্তা চিল্লাচ্ছে খুব। এখানে বেশিক্ষণ থাকবো না, বাড়িতে যাব, কিছু একটা খেতে হবে, না খেলে না শরীরটা আরও দুর্বল হয়ে যাচ্ছে। সবাই একটু আমার জন্যে মানে একটু প্রে করে দাও যাতে আমার শরীরটা তাড়াতাড়ি ভালো হয়ে যায়, আমি তাড়াতাড়ি আবার ভিডিও বানাতে পারি, ঠিক আছে বন্ধুরা। আর ভিডিওতে কিছু বলারও নাই, কিছু দেখানোরও নাই, এই ভিডিওটা এখানটায় শেষ করছি। দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওর সঙ্গে। ভিডিও ভালো লাগলে পাশে দেখো, ঠিক আছে? টাটা।